তোমাদেরকে আবারও স্বাগত একটা নতুন ভিডিওতে। আগের ক্লাসটা আমি একটা ইন্ট্রো টাইপের করেছিলাম, আজকের ক্লাসটা কিন্তু সম্পূর্ণ একটি অন্যরকম ক্লাস। এখানে আমি ডাইরেক্ট বলবো যে আমার ইন্টারভিউতে ডেমো ক্লাস কী করেছিলাম এবং ডেমোটা কীভাবে উপস্থাপন করেছিলাম ওনাদের সামনে, এইগুলো তো বলবোই, প্লাস ডেমো ইন্টারভিউতে কেমনভাবে উপস্থাপন করা দরকার সেটাও তোমাদের বলে দেবো। আমি যেটা করেছি সেটাই যে পারফেক্ট এমনটা নয়, তবুও আমি 5-এ 5 পেয়েছিলাম। তোমরা অবশ্যই 5-এ 5 পাওয়ার জন্য আমি যে টিপসগুলো বলছি খেয়াল রাখবে। প্রথমে হচ্ছে অতি নাটকীয়তা কিন্তু বর্জন করতে হবে, আর কিভাবে ছাত্রদের অ্যাক্টিভ করবে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। অ্যাক্টিভনেস কিন্তু খুব দরকার, অ্যাক্টিভিটির মাধ্যমে পড়াবে। আমি যে ডেমোটা করেছিলাম সেটা হচ্ছে, তোমরা জানবে অবশ্যই, ক্লাস ওয়ানের একটা rhyme, English two little hands to clap clap clap, এই রাইমটা ওটা কিন্তু দারুণভাবে পড়ানো যায়। আর আমি ওটা চুজ করেছিলাম, ওটা চুজ করার জন্যই হয়তো আমার ইন্টারভিউ মার্কসটা ভালো এসেছে। আমি পুরো নেচে নেচে অঙ্গভঙ্গির মাধ্যমে পড়িয়েছিলাম, বাচ্চাদেরকেও এই ডেমোর মধ্যে অ্যাক্টিভ করার চেষ্টা করেছিলাম, সেটা ওনারা দেখেছিলেন। এবং আমি এছাড়াও রাইমটাকে গানের মতো করে খুব সুন্দরভাবে জোরে জোরে লাউডে বলেছিলাম। বোর্ড ওয়ার্ক করেছিলাম। তোমাদের কিন্তু মাস্ট বোর্ড ওয়ার্ক করতে হবে, বাচ্চাদেরকে কোশ্চেন করতে হবে, ওদের কাছ থেকে কোশ্চেন নিতে হবে, বাংলা মানে যেগুলো শক্ত বলা প্রয়োজন সেগুলো বলতে হবে, বোর্ডে বাচ্চাদেরকে ডাকতে হবে, ওদের দিয়ে লেখাতে হবে। মানে এটা একদম কাল্পনিকভাবে হবে ডেমোতে, তোমরা বুঝতে পারছো। ওখানে তো বাচ্চা পাবে না, যারা ইন্টারভিউ বোর্ডে থাকবেন তাদেরকেই তুমি বলে নিতে পারো যে ম্যাম আমি কি আপনাদের বাচ্চা হিসেবে ভেবে নিতে পারি, ওনারা পারমিশন ঠিকই দেবে। আবার কোনো কোনো ক্ষেত্রে এরকমটাও বলছেন ওনারা, না না তুমি এমনি পড়াও, বাচ্চা হিসেবে ভাবতে হবে না, তুমি এমনি কাল্পনিক বাচ্চা ভেবে নাও, আমরা বাচ্চা হিসেবে আমাদের ভাবতে হবে না, এটাও হয়েছে। এবার আর একটা বিষয়, ডেমো যখন করা হবে একটা জিনিস খুব মাথায় রাখতে হবে, পরের ক্যান্ডিডেট যেহেতু আসবে, সময় কিন্তু একটা ভাইটাল ব্যাপার। তোমাকে বোর্ডটা কিন্তু পুরো ক্লিন করে আসতে হবে। বোর্ড যদি তুমি ক্লিন না করো তাহলে কিন্তু তোমার মাইনাস পয়েন্ট, তুমি সেখানে 5-এ 5 কখনো পাবে না। বোর্ড ক্লিন করবে, যদি কেউ বোর্ড ক্লিন করে 5-এ 5 পেয়ে থাকে তাহলে সেটা তার ভাগ্যের ব্যাপার, আর ওই বোর্ডের যারা ছিলেন ইন্টারভিউয়ার তাদের ভালো মানসিকতার পরিচয়। কিন্তু অবশ্যই চেষ্টা করবে বোর্ড কিন্তু পরিষ্কার করে আসতে। বোর্ড পরিষ্কার করে আসলে পরের ক্যান্ডিডেটের পক্ষে সেটা সুবিধাজনক হবে এবং ইন্টারভিউয়ারদের তোমার শালীনতা, তোমার ভদ্রতা, তোমার রুলস কতটা জানা আছে সেটা দেখা হবে। আর একটা কথা, তোমরা যদি পয়েন্টার ইউজ করো, কখনোই ভুল করে পয়েন্টার কিন্তু ডান হাতে ইউজ করবে না। ইন্টারভিউর এটা রুলস, পড়ানোর রুলস, এটা ক্লাসের রুলস, ইন্টারভিউতেও সেই রুলসগুলোই ফলো করা হবে যেটা ক্লাসে পড়ানো হচ্ছে। তোমরা পয়েন্টার কিন্তু সবসময় বাঁ হাতে ব্যবহার করবে, বাঁ হাতে পয়েন্টার ধরে সমস্ত কিছু ইন্ডিকেট করবে স্টুডেন্টদের। আর পয়েন্টার দেখিয়ে কখনো স্টুডেন্টদের বলতে পারবে না যে তুমি বলো, পয়েন্টার দেখিয়ে কিন্তু ছাত্রদের কোনো কিছু নির্দেশ দেওয়া যাবে না। এছাড়াও তোমাদের বোর্ডের বাঁদিকে দাঁড়িয়ে বাঁদিকে ঘেঁষে লিখতে হবে। অনেকে কিন্তু শোনে, জানে, সবটা জানে, তবু ইন্টারভিউতে গিয়ে মাঝ বরাবর বোর্ডে দাঁড়িয়ে লিখতে যায়, যার ফলে কি হয়, স্টুডেন্টদের দেখতে অসুবিধা হবে, তোমরা বুঝতেই পারছো মাঝ বরাবর বোর্ডে দাঁড়িয়ে লিখলে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, বোর্ডের বাঁদিক ঘেঁষে লিখতে হবে। বোর্ডের বাঁদিকে শ্রেণী, বিষয়, তারিখ এগুলো লিখে নেবে, ডান দিকে আজকের পাঠ, ইংলিশ হলে টুডেজ লেসন, এগুলো লিখতে হবে। যদি ওনারা বলেন যে এটাকে স্কিপ করো তাহলে স্কিপ করতে পারো, যদি বলে যে লিখতে হবে তাহলে কিন্তু ওটা লিখতে হবে, কারণ এটা কিন্তু আমাদের টিচিং ডেমনস্ট্রেশনের একটা ভাইটাল পার্ট। যখন তোমার সবটা পড়ানো হয়ে যাবে, তোমার বোঝানো হয়ে যাবে, তারপরে লেখো আজকের পাঠ, যে আজকে আমরা তাহলে কি শিখলাম, আজকে আমরা তাহলে এটা লিখলাম, শিখলাম। আর যখন এটা বলা হয়ে যাবে, তার আগে যখন তুমি পড়ানো শুরু করছো তখনই কিন্তু ক্লাস, তারপরে তারিখ, বিষয়, শ্রেণী এগুলো লিখে নিতে পারো। আজকের পাঠটা কিন্তু লাস্টে লেখার চেষ্টা করবে। এইভাবে আমি মোটামুটি আমার ডেমোটা যে দিয়েছিলাম, আমি অঙ্গভঙ্গির মাধ্যমে করেছিলাম। তোমরা এমন টপিক চুজ করো যেখানে অঙ্গভঙ্গি করতে পারবে, ছাত্রদের অ্যাক্টিভ করতে পারবে। এটা কিন্তু খুব প্রয়োজন, ছাত্রদের অ্যাক্টিভনেস। তোমরা যদি ছাত্রদের অ্যাক্টিভ করার মাধ্যমে ক্লাসগুলো নিতে পারো, সেটা কিন্তু খুব ফলপ্রসূ হবে তোমাদের জন্য। আর আমার যেটা রাইম ছিল আমি একবার বলে দিচ্ছি। আমি এরমভাবে পড়েছিলাম যে two little hands to clap clap clap, two little feet to tap tap tap, two little eyes are open wide, one little head go side to side, side to side. এটাকে যদি সুন্দরভাবে গানের মাধ্যমে জায়গা থেকে নিচে নিচে পড়ানো যায় কতটা ভালো হতে পারে তোমরা একবার কল্পনা করো। এই জন্যই কিন্তু আমি 5-এ 5 পেয়েছিলাম। আমার ডেমোটা ছিল এটা। তোমরা ভালো কোনো টপিক চুজ করে এখন থেকে ডেমো প্র্যাকটিস করা শুরু করো। তোমাদের জন্য অনেক শুভকামনা। তোমরা যারা চাকরি পাওয়ার জন্য মরিয়া হয়ে খাটছো তাদের জন্য তো অনেক শুভকামনা। তোমরা অবশ্যই চাকরিটা পেয়ে যাও, একটা ভালো লাইফ লিড করো। অবশ্যই আমার পাশে থেকো। ধন্যবাদ।